আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। দেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শুরুতেই দেখতে পারলেন যে আমাদের রাস্তাটা ভেঙে গিয়েছে বৃষ্টির কারণে, অথচ এই রাস্তাটা ঠিক কয়েক মাস আগে এইভাবে মেরামত করা হয়েছিল। সামান্য বৃষ্টিতে আমাদের এই বেহাল অবস্থা। বন্যা কবলিত অঞ্চলে তাদের কেমন দুর্দশা হচ্ছে। আমরা সবাই আমাদের সামর্থ্য অনুযায়ী সবাইকে সাহায্য করার চেষ্টা করব ইনশাল্লাহ। অনেক মানুষ না খেয়ে আছে, আবার অনেক মানুষ পানিতে ভেসে যাচ্ছে। কি করুন একটা অবস্থা দেশের। এগুলো হচ্ছে আমার ভাবি তার বাবার বাড়ি গিয়েছিল, সেখান থেকে নিয়ে এসেছে। এখানে দেখা যাচ্ছে যে চারটা তাল নিয়ে এসেছে, আর তাদের বিভিন্ন রকমের সবজি বাগান আছে, এখান থেকে সবজি নিয়ে এসেছে। যারা আমার ভিডিওটি দেখছেন সবাই একটা করে লাইক দিবেন, কারণ আপনাদের লাইক দেওয়ার কারণে ভিডিওটি সবার কাছে চলে যায়, এতে করে আমার ভিডিও করার আগ্রহটা বাড়ে। আর যাদের আমার ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর এই কাজটি যারা অলরেডি করে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে ওই দিন দুপুরবেলা আমি আর ভাবি বাজারে যাচ্ছিলাম। এরপর আমাদের সব নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিলাম। এটা হচ্ছে একটা পাইকারি দোকান, এখানে সব পাইকারি মূল্যে পাওয়া যায়। এটাও তাদের আরেকটা দোকান, এখানে সব পাইকারি মূল্যে পাওয়া যায়। তো এখান থেকে বাচ্চাদের জন্য কসমেটিক্স, রাবার এগুলো কিনে নিচ্ছিলাম। এরপর আমরা হাটের ভিতরে ঢুকে গিয়েছিলাম। এখান থেকে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ এগুলো নিয়ে নিচ্ছিলাম সকালে খাওয়ার জন্য। এরপরে আমরা চলে আসলাম আরেকটা জুতার দোকানে। এখানে বাসায় পরার জন্য সবার জন্য স্যান্ডেল নেওয়া হলো। তারপর এখান থেকে ভাবি তিসি, কাঁচা বাদাম, তারপর হচ্ছে তিল নিয়ে নিল বেটে খাওয়ার জন্য। তারপর আমরা মাছের বাজারে ঢুকে গিয়েছিলাম, কিন্তু ভিড়ের জন্য আর ওদিকে যাওয়া যাচ্ছিল না। আমাদের আজকের ভিডিও পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।